সারা বছরের জন্য মটরশুঁটি সংরক্ষণ করার খুব সহজ পদ্ধতিটা দেখে নিন। কি করবেন, প্রথমে মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নেবেন। এখানে 2 কেজি মটরশুঁটি আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটা পাত্রে জল গরম করতে বসিয়ে তাতে 2 চামচ চিনি, 1 চামচ নুন মিশিয়ে দিলাম। জলটা একটু গরম হলেই মটরশুঁটিগুলোকে ছেড়ে দেবো। প্রথমে মটরশুঁটিগুলো জলের নিচেই থাকবে, কিন্তু মিনিট দুয়েকের মধ্যেই ভেসে উঠবে। যখনই ভেসে উঠবে তাড়াতাড়ি করে আপনাকে তুলে নিতে হবে, কারণ এগুলোকে ফোটানো যাবে না। এবার তাড়াতাড়ি করে কিন্তু আমরা খুব ঠান্ডা জলে এই মটরশুঁটিগুলোকে ঢেলে দেবো। এটা করলে রংটা খুব সবুজ থাকবে সারা বছর। এবার ঠান্ডা যখন হয়ে যাবে তখন মটরশুঁটিগুলোকে আমরা জল থেকে ছেঁকে তুলে নেব এবং একটা মোটা কাপড়ে বা টাওয়েলে ছড়িয়ে দেবো, যাতে মটরশুঁটির গায়ের জলগুলো শুকিয়ে যায়। এই জলটা আপনাকে অবশ্যই শুকিয়ে নিতে হবে। মটরশুঁটির গায়ে যদি জল থেকে যায় তাহলে কিন্তু সারা বছরের জন্য আপনি রাখতে পারবেন না, কিছুদিনের মধ্যেই খারাপ হয়ে যাবে। এবার আমরা আমাদের সুবিধা মতো বা আমাদের ইচ্ছা মতো প্লাস্টিকের ব্যাগ, কাঁচের বোতল বা প্লাস্টিকের বোতলে রেখে ডিপ ফ্রিজে রেখে দিলে সারা বছর থাকবে একদম ফ্রেশ।